নমস্কার বন্ধুরা, আজ আমি বানাতে চলেছি নদীর তোপসে মাছ। সচরাচর এই মাছ পাওয়া যায় না। এই বাটার গঙ্গার নদী থেকে আমি এই মাছ কটা পেয়েছি, কিনে নিয়ে এসেছি। এর ঝাল এত সুন্দর লাগে, মাছগুলো খুব অপূর্ব। দেখুন কি বড় বড় সুর, তোপসে মাছ, পুরো জ্যান্ত, চোখ পুরো চেয়ে আছে। এই মাছগুলো নদীর তোপসে মাছ আমি কেটে ধুয়ে নিয়ে এলাম। এবার পরিমাণ মতো নুন হলুদ মাখাবো। এই আমার মাছটা দশ মিনিট হয়ে গেছে, নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবারে আমি তেল গরম হয়ে গেছে, মাছগুলো এক এক করে ছেড়ে দেবো। এই আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো তুলে নেব এক এক করে। এই নদীর তোপসে মাছ ঝাল করতে চলেছি। পেঁয়াজ লাগবে, ধনিয়া পাতা লাগবে, এক দুটো ছোটো ছোটো টমেটো নিয়েছি, একটা কাঁচা লঙ্কা নিয়েছি, এর মধ্যে জিরে বাটা নিয়েছি, আর এর মধ্যে গোলমরিচ বাটা নিয়েছি, আর লঙ্কার গুঁড়ো একটু নিয়েছি, কাশ্মীরি লঙ্কা, এটা কাঁচা লঙ্কা পেস্ট, একটু জিরে, একটু শুকনো লঙ্কা, এটা ফোড়ন দেবো, আর একটু রসুন আছে। এবার আমি রান্না চলে যাচ্ছি। এবার আমি লঙ্কাটা আর জিরেটা ফোড়ন দিয়ে দেবো, আর রসুনটাও দিয়ে দেবো। রসুনের তেল উঠে গেলে এবার পেঁয়াজটা দেবো, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, এই পরিমাণ মতো নুন দিলাম, পরিমাণ মতো হলুদ দিলাম। এবারে এই জিরে মরিচ দিলাম, আর গোলমরিচ দিলাম পরিমাণ মতো, আর এই বাটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, টমেটোটা দিয়ে দিলাম। এই কাঁচা মশলাগুলো আমার কষানো হয়ে গেছে। আর একটু এই কাশ্মীরি লঙ্কা দিচ্ছি, আর এই ধনিয়া পাতাটা দেবো। এবার যে মশলা বাটা জলটা আছে ছিঁড়ে হয় একটু দেবো। এই আমার মানে মশলাগুলো সব কষানো হয়ে গেছে, এবার তেল ছেড়ে গেছে। এবারে আমার গরম জল দেবো তরকারিতে। গ্যাসে একদিকে জল ফুটছিল, এই গরম জলটাই মাছে ঢেলে দেবো।
এই মাছের ঝালটা একটুখানি ফুটে যাবে, তারপরে মাছ দেবো, একটু ঢাকা দিয়ে দেবো। এবার আমি ঢাকনাটা খুলবো। মাছের ঝালটা পুরো আমার ঠিকঠাক হয়ে গেছে। এবার আমি মাছগুলো, এই নদীর তোপসে মাছগুলো দিয়ে দেবো। দিয়ে এক মিনিট মতন একটুখানি ফুটে গেলেই নামিয়ে নেবো। বেশি ফুটলে মাছ নরম হয়ে গেলে মাছের টেস্ট থাকে না। মাছের ঝালটা পুরো রেডি হয়ে গেছে, এবার মাছটা নামিয়ে নেব। এই আমার তোপসে মাছ, নদীর তোপসে মাছের ঝাল রেডি। এইভাবে বানাবেন, অনেক সুন্দর লাগে।